কে কি বলছে শোনার টাইম নাই, আমরা যুদ্ধের মধ্যে আছি, আমাদের প্রতিটা অস্ত্র তৈরি রাখতে হবে। অনেকেই অনেক কিছু বলবে, তাতে কান দেওয়ার সময় নাই, বরং আমাদের নিজেদের উপর আত্মবিশ্বাস রাখতে হবে। দর্শক, ম্যাচ শেষ হওয়ার পর একই বললেন সাকিব আল হাসান। কেনই বললেন এমন কথা, নিশ্চয়ই কাউকে এখানে ইঙ্গিত তো করা হয়েছে। নেদারল্যান্ডস বনাম বাংলাদেশ ম্যাচে বাংলাদেশ 25 রানের একটি বড় জয় পায়, তাতেই সুপার 8 অনেকটা নিশ্চিত করে ফেলেছে টাইগার বাহিনীরা। ম্যাচটিতে সাকিব আল হাসান ছিল অনেক মারমুখী এবং ম্যাচ জয়ে সাকিবের অবদানটা ছিল অনেক। রান করতে না পারা সাকিব আল হাসান নেদারল্যান্ডের বিপক্ষে করেন 64 রান 46 বলে, 4 হাঁকান 9টি, তবে ছক্কা হাঁকাতে পারেন না। স্ট্রাইক রেটটা ছিল 139, যেটা টি-20তে বেস্ট স্ট্রাইক রেট। যে রানটি বাংলাদেশ দলকে 159 অবধি নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করে। ম্যাচ শেষ হওয়ার পর অর্জন করে ম্যান অব the match. তবে সবচেয়ে অবাক হওয়া বিষয়টি হলো, কিছুদিন আগে ভারতীয় ক্রিকেট বিশ্লেষক বীরেন্দ্র শেবাগ সাকিবকে অপমানিত করে, যেখানে তিনি বলেছিলেন সাকিবের লজ্জা পাওয়া উচিত, তার এখন অবসর গ্রহণ করার সময় এসেছে, কেন সে অবসর নিচ্ছে না। এই উক্তিগুলোর জবাব সাকিব ঠিকই মাঠের মধ্যে দিয়ে দিলেন। অপেক্ষায় ছিলেন কবে নিবেন অপমানের প্রতিশোধ, তবে সময়টা বেশি দূর না যেতেই নিয়ে নিলেন প্রতিশোধ। সাকিবের মনে বীরেন্দ্র শেবাগের প্রতি ক্ষোভ থাকায় অর্ধশতক নিয়েও দেখাননি ব্যাট। বীরেন্দ্র শেবাগকে দেখিয়েছে অর্ধশতক সাকিবের কেরিয়ারে তেমন কিছু না। সাকিবের কেরিয়ারে আছে 6 বছরের বিশ্বসেরা অলরাউন্ডারের রেকর্ড, তার ধারে কাছেও নেই বীরেন্দ্র শেবাগ। তাই তো কান দেন না কোনো অচেনা লোকদের কথায়, সঠিক সময়ে জবাবটা দেন খেলার মাঠে। অবশ্য আজকের সাকিবের পারফরমেন্স বীরেন্দ্র শেবাগের ঘুম কেড়ে নেবে, কেননা দুদিন আগেই তো সাকিবকে অপমান করে সোশ্যাল মিডিয়া কাঁপিয়েছিল, কোথায় এখন বীরেন্দ্র শেবাগ? দর্শক, দিন শেষে সাকিবের জয় হলো এবং বাংলাদেশ ক্রিকেটের জয় হলো। সবসময় দোয়া ও প্রার্থনা করি সাকিব যাতে এভাবেই বাকি কেরিয়ারটা কাটাতে পারে।